যে জিনিসটা পড়লে, পড়ে যাওয়ার পরে বন্ধ করে দাও বইটা, জাস্ট চোখ বন্ধ করো, ভাবো কি পড়েছো। চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে ভাবতে থাকো, আমি এটা পড়েছি, এটা পড়েছি, এটা এখানে ছিল, এটা এখানে ছিল, ব্যাস। এতে তোমার কি হবে, কনফিডেন্ট বিল্ড আপ হবে যে হ্যাঁ আমি জিনিসটা জানি, আমি পারবো। হ্যালো দোস্ত, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে জানবো কঠিন বিষয়কে সহজে কিভাবে মনে রাখা যায় তার দুর্দান্ত ট্রিক্স কিছু। আমরা physical science, life science, physics, chemistry, biology কঠিন কঠিন জিনিসগুলোকে মনে রাখতে পারি না, বা আমরা মনে রাখলেও ভুলে যাই। সেই কঠিন জিনিসগুলোকে সহজে মাইন্ডে কিভাবে দীর্ঘদিন রাখবো সেটার ট্রিক্স আজকে দেখবো, সেটার স্টাডি টিপসগুলো আজকে জানবো। কিভাবে কি করলে আমরা সহজেই কঠিন জিনিসগুলোকে একদম মাইন্ডে গেঁথে রাখতে পারবো দীর্ঘদিন যাবৎ। চলো দেখি তাহলে সেই ট্রিক্সগুলো কি। প্রথমে যদি দেখি মাইন্ড ম্যাপ বা চার্ট তৈরি। আচ্ছা, এটা কি জিনিস? মাইন্ড ম্যাপ জানো নিশ্চয়ই। আশা করছি যারা একটু উঁচু লেভেলে রয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেন টুয়েলভে রয়েছে, তারা সবাই জানো যে মাইন্ড ম্যাপ জিনিসটা কি। মাইন্ড ম্যাপ হচ্ছে অন্য কিছু জিনিস না, জাস্ট তুমি যেটা পড়ছো সেটাকে একটা ছোট্ট জায়গাতে গুছিয়ে রাখা। অর্থাৎ তুমি ধরো তোমার একটা রুমটা অগোছালো থাকলে ভালো লাগে না, সহজে কোনো জিনিস খুঁজে পাও না, সেই জায়গা থেকে তুমি যদি তোমার রুমটাকে গুছিয়ে রাখো, তোমার স্টাডি টেবিলটাকে যদি গুছিয়ে রাখো, সহজেই যে জিনিসটা দরকার সেটা তুমি খুঁজে পেয়ে যাবে। ঠিক মাইন্ড ম্যাপ বা চার্ট এইরকমই জিনিস। ধরো তুমি একটা উজেনেসিসের গঠন পড়েছো বা উজেনেসিসের প্রক্রিয়া পড়েছো বায়োলজির ক্ষেত্রে, সেক্ষেত্রে তুমি কি করবে, সেই জিনিসটা একটা মাইন্ড ম্যাপ বা চার্টের মতো বানিয়ে নেবে। অর্থাৎ পরপর স্টেজে কি এসছে ছোট্ট একটা ছকের মতো চার্টের মতো বানিয়ে নেবে। বা ধরো তুমি ভূগোল পড়ছো, সেক্ষেত্রে তুমি বুঝতে পারছো না কোন জিনিসটা কোথায় কি হবে, সেক্ষেত্রে ধরো ধরে নিলাম তুমি নদী পড়ছো, নদীর গতিপথ তুমি ধরো মনে রাখতে পারছো না, নদীর উচ্চ গতি নিম্ন গতি মনে রাখতে পারছো না, সেটা কি করলে একটা পেজ নিলে, পেজে ছোট ছোট পয়েন্ট দিয়ে সেটা গুছিয়ে লিখলে, এটাই হচ্ছে মাইন্ড ম্যাপ। এই মাইন্ড ম্যাপটা তুমি তোমার পড়ার টেবিলে রাখবে। কি করবে সেটা রেখে পড়ার টেবিলে রেখে যখনই দরকার হবে একবার করে দেখে নেবে, জাস্ট একবার চোখ বুলিয়ে নিলে ব্যাস, যখনই একবার দেখে নেবে পুরো সিলেবাসটা পড়ার দরকার হলো না, পুরো জিনিসটা ডেপথে পড়ার দরকার হলো না, জাস্ট ওই মাইন্ড ম্যাপটা দেখেই তুমি পড়ে নিলে হয়ে গেল, কাজ শেষ। এটা হচ্ছে মাইন্ড ম্যাপের গুরুত্ব, মাইন্ড ম্যাপের তাৎপর্য। এবার দেখি নেক্সট যেটা পয়েন্ট, সেটা হচ্ছে ভাগ করে পড়া। সিলেবাস অনেক বড় স্যার, মনে রাখতে পারছেন, এটা অনেকেই জিজ্ঞেস করছে, স্যার অনেক বড় সিলেবাস কিভাবে শেষ করবো, কি করবো কিছু বুঝতে পারছি না।
এটার ছোট্ট একটা ট্রিক্স, সেটা হচ্ছে ভাগ করে পড়তে হবে। মাইন্ড ম্যাপ কিন্তু থাকছে, তার সঙ্গে এটা যে ছোট ছোট সিলেবাসটাকে, যে পুরো বড় একটা সিলেবাস সেটাকে ছোট ছোট পার্টে ভাগ করলাম, যে জায়গাগুলো ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো খুঁজে বের করলাম। আমার আগে একটা ভিডিও রয়েছে, সেটা দেখবে যে ছোট ছোট ভিডিওগুলোকে, সরি ছোট ছোট যে টপিকগুলোকে সেগুলো আমরা একটা জায়গায় করে নেবো, অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো খুঁজে বের করব। তারপরে কি করব, ভাগ করে করে পড়বো। ধরলাম একটা চ্যাপ্টার আছে আমার, আমি ধরে নিলাম বায়োলজির একটা চ্যাপ্টার ধরে নিচ্ছি, ধরে নিলাম আমি মানব জনন পড়ছি। মানব জননের যে যে জায়গাগুলো পড়লে আমার পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে সেই জায়গাগুলো বেছে নেবো, দেন সেটাকে ভাগ করে নেবো যে আমি আজকে এই ভাগটা পড়বো, কালকে এই ভাগটা পড়বো, পরশু এই ভাগটা পড়বো, বা আজকে সকালে এটা পড়বো, দুপুরে এটা পড়বো, সন্ধ্যায় এটা পড়বো। ব্যাস সিলেবাস শেষ, কমপ্লিট হয়ে গেল চ্যাপ্টার। জাস্ট ওই ভাগগুলো যখন একটা একটা পড়তে শুরু করবে তখনই দেখবে তোমার সব কিছু কমপ্লিট, সব পড়া কমপ্লিট, সব কিছু শেষ। তাহলে ভাগ করে পড়া, একসঙ্গে অনেক কিছু পড়তে গেলে মাইন্ডে থাকে না, আবার একসঙ্গে অনেক কিছু পড়তে গেলে সেটা আবার মনে গেঁথে রাখতে পারি না। মাইন্ডে গেঁথে রাখতে গেলে ভাগ করে পড়তে হবে, গুছিয়ে গুছিয়ে পড়তে হবে, ছোট ছোট করে টপিক বেছে নিয়ে সেটা পড়তে হবে। এটা হলো ভাগ করে পড়ার গুরুত্ব। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল জিনিসটা কি? আমি অনেকবার বলেছি অ্যাক্টিভ রিকল জিনিসটা কি। তুমি একটা জিনিস পড়লে, তুমি একটা জিনিস পড়লে, কোন একটা সূত্র পড়লে, ম্যাথ করলে, জিওগ্রাফি পড়লে, হিস্ট্রি পড়লে, অনেক সালটাল পড়লে, ঠিক আছে, বায়োলজি পড়লে, যে কোনো সাবজেক্ট তুমি পড়লে, সেটা এক ঘন্টা পড়লে তুমি তারপরে ভুলে যাবে, এটা স্বাভাবিক। মনে রাখবে, একটা বিজ্ঞান বিজ্ঞানের একটা গবেষণা দেখছিলাম যে একটা জিনিসকে আমরা যদি জাস্ট পড়ে নিই, মুখস্থ করে নিই, তাহলে সেটা আমাদের মাইন্ডে থাকে এক সপ্তাহ, খুব বেশির বেশি হলে এক সপ্তাহ। তারপরে আস্তে আস্তে আমরা সেটা ভুলতে শুরু করি, আস্তে আস্তে সেটা ভুলতে শুরু করি। কিন্তু এই অ্যাক্টিভ রিকল জিনিসটা কি? যদি অ্যাক্টিভ রিকল করি তাহলে আমার ওটা দীর্ঘদিন মনে থাকে। কিভাবে করব? আচ্ছা ভাবো তো, ছোটবেলায় জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো পড়েছিলে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এখনো কি ভুলেছো? এখনো মনে আছে। কেন মনে আছে? কারণ সেটা তুমি পড়ার পরে বারবার পড়েছো, তাই না? বারবার পড়েছো, সেই জন্য তোমার এখনো মনে আছে ওটা। এটা তো ভুলে যাওনি। বয় মানে বালক, গার্ল মানে বালিকা, এগুলো ভুলে যাওনি। কেন ভুলে যাওনি? কারণ এগুলো বারবার মাইন্ডে পড়েছো, বারবার মাইন্ডে নিয়ে আসছো। অ্যাক্টিভ রিকল ওটাই, যে জিনিসটা পড়লে, পড়ে যাওয়ার পরে বন্ধ করে দাও বইটা, জাস্ট চোখ বন্ধ করো, ভাবো কি পড়েছো, চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে ভাবতে থাকো, আমি এটা পড়েছি, এটা পড়েছি, এখানে এখানে ছিল, এটা এখানে ছিল, ব্যাস কাজ শেষ।
খতম। ওইটাই হচ্ছে অ্যাক্টিভ রিকল। যা পড়লে সেটা রিভিশন করা, যা পড়লে সেটা রিভিশন করা, এটাই হচ্ছে অ্যাক্টিভ রিকল, অন্য কিছু না। পড়লে বই বন্ধ করে দিলে, মনে আসলো পড়লে, যেখানে গেছো বাইরে ঘুরতে গেছো, জাস্ট হঠাৎ মনে পড়লে একবার ভেবে নিলে জিনিসটাকে, এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল যখনই করবে মাইন্ডে বেশি থাকবে। আর বিজ্ঞানী গবেষণায় এটাও বলা হয়েছে যে পড়া একবার পড়ে রেখে দিলে সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, কিন্তু যদি অ্যাক্টিভ রিকল করি, রিভিশন করি, সেটা মাইন্ডে গেঁথে থাকার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। বুঝতে পারছো? অ্যাক্টিভ রিকল, অ্যাক্টিভ রিকল মানে সঙ্গে সঙ্গে রিভিশন করে না, এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। নেক্সট পয়েন্ট, অন্যকে বোঝানো। Good question, good point. নিজে টিচার হয়ে যাও। স্যার কিভাবে নিজে টিচার হবো, তাই না? যেটা পড়লে সেটা অন্যকে বোঝাও, টিচার হতে বলছি না, টিচারের মতো হও। আমি নিজে ছোটবেলায় করেছি ওটা। আমি যখন ক্লাস এইট নাইন টেনে পড়েছি, নিজে যেটা পড়েছি অপরকে বুঝিয়েছি, মানে নিজের ভালো লাগতো, টিচিং ফিল একটা পাবে। তুমি ধরো পড়লে চলতড়িৎ, চলতড়িৎ অন্য একটা ছেলেকে বোঝালে, তোমার একটা ফ্রেন্ডকে বোঝালে, ব্যাস তারও হয়ে গেল, তোমারও রিকল হয়ে গেল। এটাই কিন্তু আমরা করতে চাই না। আমি জানি সে বুঝে নেবে, সে জেনে যাবে, এটাই আমাদের ফলস। এই চিন্তা ভাবনা রেখে আমরা পড়াশোনা করি যে আমি জানছি, ওকে যদি আমি বলে দিই ও জেনে যাবে, না ওটা না। ওকে জানাতে গেলে তোমার জ্ঞান বাড়বে। তো জ্ঞান এমন একটা জিনিস যেটা যত দিবে তত বাড়বে। ওর জ্ঞান নিয়ে থাক, তোমার জ্ঞান তো বাড়ছে, ব্যাস এটাই তো ফায়দা। এই ফায়দাটাই কাজে লাগাও, নিজে যেটা পড়ছো অন্যকে সেটা বোঝাও, ব্যাস এটা হচ্ছে অ্যাক্টিভ, সরি এটা হচ্ছে তোমার কি টিচিং এর মেথড, টিচিং মেথড, এটা অন্যকে বোঝাও। Next and final point, repetition and revision. Repetition and revision জিনিসটা কি? যা পড়ছো সেটা বারবার পড়া, অ্যাক্টিভ রিকলের মতন। যা পড়ছো সেটা বার, অ্যাক্টিভ রিকল শুধু ছিল যেটা পড়ছো সঙ্গে সঙ্গে রিভিশন করা। রেপিটেশন অ্যান্ড রিভিশনটা কি? যা পড়ছো সেটা একদিন ছাড়া একবার দেখলে, ধরো আজকে পড়লে কালকে একবার দেখে নিলে, অ্যাক্টিভ রিকল তো থাকলো সঙ্গে, কালকে একবার দেখে নিলে, এক সপ্তাহ পরে আরেকবার দেখলে, এক মাস পরে আরেকবার দেখলে, দু সপ্তাহ ছাড়া একবার দেখলে, এই জিনিসটা হচ্ছে রেপিটেশন অ্যান্ড রিভিশন। তাহলে তোমার কি হবে, যদি ভুলে গিয়েছিলে কোনো সময়, কোনো একটা টপিক ভুলে গিয়েছিলে, সেটা আবার ওই মাইন্ড ম্যাপ বা চার্ট দেখে তৈরি। মনে রাখবে সব কিছুর উপরে কিন্তু মাইন্ড ম্যাপ, মাইন্ড ম্যাপ যদি না থাকে বুঝতে পারবে না, পুরো চ্যাপ্টার পড়তে হবে তোমাকে আবার, সেটা দরকার নেই। তো মাইন্ড ম্যাপ বানিয়ে নিলে ব্যাস। মাইন্ড ম্যাপ কীভাবে বানাতে হয় সেটা যদি জানতে চাও কমেন্ট করে জানাও, একটা ভিডিও ডেডিকেটেড বানিয়ে দেবো যে কীভাবে মাইন্ড ম্যাপ বানাতে হয় বা চার্ট কীভাবে তৈরি করতে হয়।
তাহলে তোমার এক সপ্তাহ এক মাস ছাড়া ছাড়া যদি রিপিট করতে থাকো, রিভিশন করতে থাকো, ব্যাস তাহলেই হয়ে গেল তোমার, আর কোনো বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, ওখানেই শেষ। এবার পরীক্ষায় যাও, পরীক্ষায় লিখে দিয়ে চলে আসো। এটা হলো এই জিনিসটা ফলো করলে, যে জিনিসটা লিখে দিয়েছি এখানে পাঁচটা পয়েন্ট, এই জিনিসটা যদি ফলো করো পরীক্ষার আগের দিন রাতে কান্নাকাটি করতে হবে না। পরীক্ষার আগের দিনে সবাই কি করে, একদম পুরো রাত বারোটা বা একটা পর্যন্ত পড়ে দিচ্ছে, ও হবে না, ওটা দেওয়া হয় না, ওইভাবে পড়াশোনা হয় না। পরীক্ষার আগের দিনে তুমি যদি বলো মহাভারত যুদ্ধের আগের দিনে আমি প্রস্তুতি নেবো, যুদ্ধ হারবে, স্বাভাবিক এটা। যুদ্ধের প্রস্তুতি নিতে হয় এক মাস আগে, দু মাস আগে থেকে, যুদ্ধের শুরু থেকে। কখন কি যুদ্ধ আসবে তুমি বোঝাই বুঝতে পারছো, কিন্তু এক্সাম তো তুমি জানো যে এই টাইমে এক্সাম আছে আমার, সেই জন্য আগে থেকে রেডি থাকো, এখন থেকে এই জিনিসগুলো তৈরি করো, মাইন্ড ম্যাপ এখন থেকে বানাতে শুরু করো, তবেই সেম ফোর সেম থ্রিতে রেজাল্ট ভালো আসবে, সেম টু এর রেজাল্ট ভালো আসবে, মাধ্যমিকের রেজাল্ট ভালো আসবে, এক্সামের রেজাল্ট ভালো আসবে। এগুলো ফলো করো। আর যারা ক্লাস ইলেভেন টুয়েলভে বায়োলজি আমার কাছে পড়তে চাও, অলরেডি বায়োলজি ব্যাচ শুরু করি না এখনো, দুর্গাপুজোর পরেই শুরু হয়ে যাবে, তাদের জন্য রয়েছে biology class eleven sem two এর প্রগতি ব্যাচ, খুবই ন্যূনতম প্রাইসে, খুবই ন্যূনতম প্রাইসে ব্যাচ পাবে। ব্যাচে কি থাকবে? লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, এখন লাইভ না হলেও এখন রেকর্ডেডটা মেনলি ক্লাস থাকবে, নোটস থাকবে, পিপিটি থাকবে, ঠিক আছে, ক্লাস নোটস যেটা থাকবে সেটা, হ্যান্ড রিটেন নোটস থাকতে পারে, তারপরে তোমার কি ডেলি প্রবলেম প্র্যাকটিস থাকবে, ডিপিপি থাকবে, এক্সাম হবে, নোটস থাকবে, কুইজ থাকবে, মানে যত ফ্যাসিলিটি দেওয়া যায় সব কিছু ব্যাচগুলোর ভিতরে থাকবে। আর ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের জন্য ভরসা ব্যাচ, একদম পুরো উচ্চ মাধ্যমিক রেডি ব্যাচ। এই দুটো ব্যাচ যদি ফলো করতে পারো বায়োলজির জন্য, আর কিছু চাই না, ব্যাস পড়াশোনা শুরু করো। আর যদি এই দুটো ব্যাচে এনরোল করতে চাও, ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মেসেজ করো, হাই হ্যালো পাঠাও, নিজের নাম ক্লাস লিখে পাঠাবে। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও। চলো, জয় হিন্দ, বাই।